নমস্কার, আমার সঙ্গে আছেন প্রভাত হালদার। প্রভাত হালদার ময়দানে নামি কোচ নয়, প্রণয় হালদারের বাবা। প্রভাত দা, জামশেদপুর এফসির যে লড়াই, একজন ভারতীয় কোচ খালিদ জামিল 2 নম্বরে তুলে আনলেন, কি বলবে?
না,
এবং প্রণয়কে পরে নামিয়ে বাজিমাত করছেন খালিদ জামিল। আমরা ইস্টবেঙ্গলের সাথেও দেখেছিলাম, আমরা আজকে মোহনবাগানের সাথেও দেখেছিলাম। মোহনবাগানের সঙ্গে এবং ইস্টবেঙ্গলের থেকে পয়েন্ট কেড়ে নিল জেএফসি। পুরো ব্যাপারটা নিয়ে কি বলবে খুব সংক্ষেপে?
কি বলবো যে জামশেদপুর প্রত্যেকটা ছেলে না তাদের বেস্ট এফোর্ট মানে দিচ্ছে প্রত্যেকটা ম্যাচে, মানে ম্যাচ বাই ম্যাচ তারা মানে প্রচন্ডভাবে মানে ডেডিকেট যে জিততে হবেই, এই মানসিকতা নিয়ে নামছে, এটা খেলার ভিতর বুঝতে পারছি। হ্যাঁ, তারা যেভাবে খেলছে ওয়েল অর্গানাইজ এবং যেভাবে মানে প্রত্যেকে বেস্ট এফোর্ট দিচ্ছে, সত্যিকারের মানে তারিফযোগ্য, বুঝলে?
নিশ্চয়ই।
একদম। আমার
দ্বিতীয়ার্ধে কিন্তু একদম আমরা প্রথমার্ধে নিশ্চয়ই প্রাধান্য ছিল মোহনবাগানের প্রথম 10 মিনিট ছাড়া।
হ্যাঁ, প্রথম 20 মিনিট, 20-22 মিনিট ছিল ফার্স্ট হাফের। মনে হয় আস্তে আস্তে মানে জামশেদপুর ভালো খেলতে আরম্ভ করলো এবং ভালো খেলছিল, পারফরমেন্স ভালোই করছিল। এবার তার থেকেই গোলটা এসছে।
গোলটা এসেছে, স্টিফেনিজের গোলটা তো বিনা বাধায় করে গেল, সেটা নিয়ে কি বলবে?
বিনা বাধাই করে গেছে। আমি বলবো গুড কোয়ালিটি ইজি। কেন বলছি, যেভাবে ওই জোন থেকে বলটাকে ডিফেন্স থার্ড থেকে তুলে নিয়ে এসে এবং একক প্রচেষ্টায় কোনো রকম উইদাউট মানে হেল্প মানে টিমমেটের, ঠিক আছে, ওন টিমমেটের হেল্প ছাড়া ও কিন্তু ওই ডিফেন্স থার্ড থেকে অ্যাটাকিং এর জোনে এসে ওখান থেকে তো স্কোর করে বেরিয়ে গেছে এবং টিমকে জিতিয়ে নিয়ে গেল ওই। এবং প্লেয়ার অফ the match হয়েছে। আমার তো খুব ভালো লাগলো যে ওর ডেডিকেশন, ওর ট্যাকলিং এর দুঃসাহস এবং যেভাবে ওর মানে ফাইটিং স্পিরিট তারিফ করার যোগ্য, তারিফযোগ্য।
আর প্রভাত দা, এই যে মোহনবাগানের পয়েন্ট কাটাতে প্রণয় হালদার তোমার ছেলে, তুমি নিজে হাতে খেলা শিখিয়েছো দুই ছেলে প্রয়াসু হালদার এবং প্রণয়কে, একটা ভূমিকা থাকলো, এটা তোমায় কতটা তৃপ্তি দিচ্ছে?
আমার তৃপ্তি তো আছেই, কেন টিমটা আগে বড় ব্যাপার। প্রণয় হালদার কি খেললো কিংবা কোন গোলকিপারকে কি খেললো কিংবা কোন মিডফিল্ডার কোন স্টপারকে, না টিম জিতেছে না হেরেছে, এটা আমার কাছে। তা আমি দেখলাম টিম জিতছে এবং প্রত্যেকটা ছেলে নিজেদেরকে বেস্ট এফোর্ট দিয়ে জেতাচ্ছে, এই মানসিকতা নিয়ে নামছে দেখছি। তা আমার একটা ইন্ডিয়ান কোচ যেভাবে করাচ্ছে সত্যিকারে মানে ভালো দিক। হ্যাঁ, ভারতীয় ফুটবলে ভালো দিক।
নিশ্চয়ই এত বিদেশি কোচের ভারে খালিদ জামিলকে সত্যিই কুর্নিশ।
একদম কুর্নিশ জানাচ্ছি আমি। এবং আচ্ছা, thank you, ঠিক আছে, ঠিক।
অনেক ধন্যবাদ প্রভাত দা।